বন্ধুগণ, আমাদের সামনে আছেন বিশিষ্ট সমাজকর্মী, রাজনৈতিক সমালোচক হিসেবে পরিচিত মানিক ফকির, যিনি বিভিন্ন সামাজিক ইস্যুতে প্রতিক্রিয়া ব্যক্ত করেন এবং তার লেখা এবং সম্পাদনায় বহু বই প্রকাশিত হয়েছে। সম্প্রতি অভিনেতা রূপলী পর্দার নায়ক মিঠুন চক্রবর্তী একটি সাংগঠনিক আলোচনায় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সামনে একটি বিতর্কিত মন্তব্য করেন।
वो कार्यकर्ता चाहिए जो सीना तान के बोलेंगे मार, देखता हूं तेरे में कितनी गोली है, कुछ भी करेंगे। ट्वेंटी सिक्स ये मसनद हमारा होगा, कुछ भी करेंगे, कुछ भी। मैं होम मिनिस्टर साहब के सामने बोल रहा हूं, कुछ भी, कुछ भी के अंदर बहुत सारे मतलब छुपा हुआ है।
সত্তর পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট এইরকম একটি মন্তব্য করে তিনি এমন কিছু মন্তব্য করেছেন যে সারা বাংলা ছাড়া সারা দেশব্যাপী যে বিষয়টা নিয়ে তোলপাড়, এবং সম্প্রতি তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এই যে বিষয়, যে যে বক্তব্যটা মিঠুন চক্রবর্তী রূপলী পর্দা নায়ক এবং যুব সমাজের কাছেও একজন আইডল, তার মুখে এই যে বক্তব্য, এটা আপনি কতটা সমর্থন করেন?
দেখুন, ভদ্রলোক হচ্ছেন মিঠুন চক্রবর্তী। আমরা ছোটবেলা থেকে যে মিঠুনদার কথা আমরা শুনে আসছি, তার ছবি দেখছি, তিনি অত্যন্ত বড় অভিনেতা এবং মানুষ হিসাবে মিঠুন চক্রবর্তী কিন্তু অনেক বড়, সেটা আমরা জানি। উনি থ্যালাসেমিয়ার পেশেন্টদের জন্য লড়াই করতেন, তাদের জন্য সাহায্য চাইতেন মানুষের কাছে এবং নিজে সাহায্য করতেন। অনেক প্রোগ্রাম উনি বিনা পয়সায় করতেন থ্যালাসেমিয়া রোগীদের বাঁচানোর জন্য। মিঠুন চক্রবর্তীর এই প্রসঙ্গে কথাটা এলো এই কারণে, তার আগে তৃণমূলের একজন এমপি তিনি একটি কথা বলেছিলেন, যে কথাটা তিনি যে মানে করেই বলুক বহু হিন্দু ধর্মাবলম্বী মানুষের মনে লেগেছিল। কিন্তু ঘটনা হলো, সেই যে ভদ্রলোক যিনি বলেছিলেন তৃণমূলের নেতা, এরকম এলি তেলি আতরালি বহু লোক নেতা মন্ত্রী হয়, বিশেষত অশিক্ষিত মূর্খ টাকা মারতে পারে এরকম লোকরাই তো পলিটিক্যাল দলের নেতা হয় বেশি ক্ষেত্রে। ফলে কে কি বলল ওগুলো কোনো ফ্যাক্টরের মধ্যে নেই, কিন্তু তার প্রতিক্রিয়া কে দিল সেটাই ফ্যাক্টর। কারণ যিনি দিচ্ছেন তিনি মিঠুন চক্রবর্তী, তিনি বাঙালির হৃদয়ের একটি নাম। কোথায় দিচ্ছেন? তিনি বিজেপির একটি মঞ্চ, যেটা অমিত শাহের পাশে বসে, মানে অ্যাপ্রুভ করিয়ে নেওয়া। আপনারা জানেন একটি কথা যোগী আদিত্যনাথ সম্পর্কে শোনা যায়, আমি সেটার সঙ্গে রিলেট করছি। অনেকেই বলে যে যোগী আদিত্যনাথ তিনি নাকি বলেছিলেন যে মুসলিম মেয়েদের মারা গেলেও তাকে কবর থেকে তুলে ধর্ষণ করো, কিন্তু বাস্তবে তিনি বলেননি, তার পাশে দাঁড়িয়ে বিজেপির একটি নেতা বলেছিল। সেক্ষেত্রে উনি প্রোটেস্ট করেননি বলে কিন্তু বিষয়টা যোগী আদিত্যনাথেরও দোষ, এটা প্রমাণিত হয়। উনি তো যে যে লেভেলের মানুষ, ও তো প্রতিবাদ করা উচিত। তিনি একসঙ্গে মঞ্চটা শেয়ার করছেন। এখানেও মিঠুন চক্রবর্তী মঞ্চ শেয়ার করছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে, এবং স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বলবে, যেটা বলছে, মানে এক অর্থে সেটাই আইনে রূপান্তরিত হয়। মানে আইন বিশেষজ্ঞরা ভয় পায় এবং তারা ম্যানেজ করার চেষ্টা করে। কে বলছেন? স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর পাশে বসে দাঁড়িয়ে যখন মিঠুন চক্রবর্তী বলছেন, তখন বুঝতে হবে বিষয়টা অনেক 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 গভীরে। কারণ অভিনয়ের সময় আমাকে রতন থিয়াম বলে একজন প্রখ্যাত নাট্য জগতের বিশ্বের অন্যতম রতন থিয়াম, আপনারা জানেন, এনএসডির ডাইরেক্টর ছিলেন এক সময়, এবং উড়িপক বলে একটা ইয়ে আছে মণিপুরের, সেখানকার তার কোরাস রেপার্টারি থিয়েটার বলে একটা দল আছে, অত্যন্ত বড়, আমার ঘনিষ্ঠ লোক। তিনি একদিন বলেছিলেন, আমরা সারা রাত ভাবনা চিন্তা করে কোনো একটা কিছু বলি, লিখি, আর অভিনেতারা ভর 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 করে মুখস্থ বলে দেয় এবং সে হিরো হয়ে যায়। মিঠুন চক্রবর্তী কিন্তু সেরকম একটা অভিনেতা, তার একটা জায়গা, সেটা অভিনয়ের জায়গা, কিন্তু এটা পলিটিক্যাল জায়গা, এটা ভারতবর্ষের ডিসিশন নেওয়ার, ভারত কোন দিকে চলবে সেই জায়গার, সেইখানে সেই স্বরাষ্ট্রমন্ত্রী বসে আছে এবং ভারতবর্ষের চালিকা শক্তি যে আরএসএস বিজেপি, সেই তাদের অনুষ্ঠান, অর্থাৎ মিঠুন চক্রবর্তী ওখান থেকে যে কথাটা বলছেন সেই কথাটা ভারত সরকারের কথা হলেও হতে পারে, অথবা ভারত সরকার সেই কথাটাকে মান্যতা দেয়। এখন ঘটনা হচ্ছে, শিল্পী মিঠুন চক্রবর্তী, অভিনেতা শিল্পী মিঠুন চক্রবর্তী, যে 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 সমাজকর্মী, যে বাঙালির হৃদয়ের মিঠুন চক্রবর্তী, সে তার একটা জীবন, আর একটা জীবন মিঠুন চক্রবর্তী রাজনীতিতে এসেছেন, অর্থাৎ দেশ পরিচালনা করার দিকে এসেছেন, অর্থাৎ আইন প্রণয়নের ক্ষেত্রে এসেছেন, মানে রাজনীতি। সেখানে মিঠুন চক্রবর্তী এই ধরনের একটি কথা বললেন কেন ভারতের মূল মানুষদের জন্য? মুসলমানরা ভারতবর্ষের মূল বলতে মূল, আদি, যুগ যুগ ধরে মুসলমানরা আছে, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর বারবার বলছেন, স্বামী বিবেকানন্দ বারবার, বিবেকানন্দ কি বলেছেন মোহাম্মদ সম্পর্কে? বিবেকানন্দ বলেছেন তিনি সাম্যবাদের আচার্য, ব্যাখ্যা করেছেন। তাহলে ভারতবর্ষের মুসলমান নাইনটি পার্সেন্ট মুসলমান নাকি নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান এই দেশের মূল নিবাসী, এসসি এসটি ওবিসি থেকে ধর্মান্তরিত। তো তাহলে মিঠুন চক্রবর্তী মুসলিমদের সম্পর্কে বলছেন, মানে মুসলিমদের বলছেন না, উনি আসলে ভারতের মূল নিবাসী মানুষ, এসসি এসটি ওবিসি মানুষদের জন্য বিরুদ্ধে কথাটা বলছেন, যেখানে তিনি ইঙ্গিত করেছেন মুসলমানদের নাকি ফিনিশ করে দেওয়া হবে, মানেটা এরকম।
মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির তিনি বলেছেন যে মুর্শিদাবাদে সেভেন্টি পার্সেন্ট এবং যদি বিজেপি অর্থাৎ হিন্দু, বিজেপি বলতে হিন্দুদেরকে বলতে চেয়েছেন, কিন্তু স্পষ্ট করে হিন্দু উচ্চারণ করেননি, তিনি সেভেন্টি থার্টি বলেছেন, কিন্তু এটা ধরে নেওয়া হয়েছে যে তিনি হিন্দুদের বিরুদ্ধেই বলেছেন।
হুমায়ুন কবির, হুম হ্যাঁ হুম
এবং যেটা মিঠুন চক্রবর্তী বলতে চেয়েছেন যে এই মন্তব্যের জন্য মুখ্যমন্ত্রীর প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রীর যদি প্রতিবাদ না করে থাকে তার জন্য যদি উনি করতে পারেন, তাহলে উনি যে মন্তব্যটা করেছেন অমিত শাহের সামনে, সেখানেও তো একটা জাস্টিফিকেশন করার জন্য অমিত শাহেরও প্রতিবাদ করা উচিত।
হ্যাঁ দেখুন, মুখ্যমন্ত্রী প্রতিবাদ করলো কি না করলো সেটা মুখ্যমন্ত্রীর বিষয়, সেটা আমার বিষয় নয়। মুখ্যমন্ত্রী এটা তো ঠিক, অন্তত এই ইস্যুতে, হিন্দু মুসলমান ইস্যুতে আজকের মিঠুন চক্রবর্তী থেকে অনেক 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 উপরে আছেন মুখ্যমন্ত্রী। ফলে মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধার মানুষ, তিনি একজন নারী, তিনি আমাদের বোন, মা, দিদি, বাদ দিলাম। আমি মিঠুন চক্রবর্তী আজকে এই কথাটা বললেন কেন? কিছুদিন আগে তো বলেননি, যখন তিনি অন্য পার্টি করতেন, তৃণমূল করতেন, যখন তিনি শুধু সমাজকর্মী ছিলেন, যখন তিনি শুধু অভিনেতা ছিলেন। আজকে তিনি বললেন, তার কারণ হলো মিঠুন চক্রবর্তীর জিন, মিঠুন চক্রবর্তীর রক্ত, মিঠুন চক্রবর্তীর রক্ত প্রমাণ করছে যে তারা মূল নিবাসী বিরোধী, ভারতবর্ষে বিদেশি আর্য ব্রাহ্মণ। আমি সবাই খারাপটা বলছি না, আমরা জানি একে ব্রাহ্মণ, তাতে আবার মিঠুন চক্রবর্তী যে রাজনৈতিক দলটি করছে, সেই যে রাজনৈতিক দল দল যার বইটিকে বেদ বলা বলেন, সেই বেদে অর্থাৎ we are our nation who divine, সেই বইটাতে গোলওয়ালকার, যেটা আরএসএস এর গুরুজি, যার আইডল, যাকে দেখে আরএসএস বিজেপি চলছে, যার নীতি অনুযায়ী, সেইখানে স্পষ্ট করে লেখা আছে যে মুসলমানরা যদি হিন্দু সংস্কৃতিতে ফেরত না আসে, ধর্মান্তরিত না হয়, মানেটা এরকম, তাহলে হিটলার ইহুদিদের যা করেছিল তাই করবে, মানে কেটে ফেলবে, মেরে দেবে। সেখানে হিটলার ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ভরে মরেছিল, এখানেও মুসলমানদের ফিনিশ করে দেবে, শেষ করে দেবে, এটা একটা ইঙ্গিত করতে চেয়েছেন। এটা মিঠুন চক্রবর্তী করবেন, তার কারণ হচ্ছে মিঠুন চক্রবর্তী ব্যক্তি মিঠুন থেকে যখন রাজনৈতিক দলের মিঠুন চক্রবর্তী হয়ে এসেছিলেন, তখন তাকে তার ব্রাহ্মণিজম, তার হিন্দুত্ববাদ, তার মনুবাদ, তার মনুস্মৃতি ইত্যাদিকে ইমপ্লিমেন্ট করার জন্যই বলতে হবে। আপনারা জানেন যে এই গোলওয়ালকার মিঠুন চক্রবর্তীর গুরুদেব, অমিত শাহের গুরুদেব, নরেন্দ্র মোদীর গুরুদেব, এই গোলওয়ালকার যিনি উনিশশো উনষাট সালে গুজরাট ইউনিভার্সিটিতে বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে এসসি এসটি ওবিসি এদের যার মেয়েদের যার সঙ্গে বিয়ে হোক তার প্রথম বাচ্চাটা হতে হবে ব্রাহ্মণ ঔরসজাত। অর্থাৎ এরা উচ্চবর্ণদের উচ্চবর্ণ ভোগের জিনিস। মিঠুন চক্রবর্তী নতুন কিছু বললেন না, আলাদা কিছু বললেন না। আসলে মানুষ মিঠুন চক্রবর্তীর কাছে অনেকটা আশা করেছিল। সামাজিক মিঠুন চক্রবর্তী, সমাজকর্মী মিঠুন চক্রবর্তী, শিল্পী মিঠুন চক্রবর্তীকে দিয়ে পলিটিশিয়ান মিঠুন চক্রবর্তীকে মানুষ গুলিয়ে ফেলেছে। আসলে আজকে যে মিঠুনদাকে আমরা দেখি, আমার বন্ধু বা বোন বলতে পারেন ইন্দ্রাণী হালদার, তার জীবনে মিঠুন চক্রবর্তীর ভূমিকা, মিঠুন চক্রবর্তীর যা হেল্প, আমাকে তখন মামনি ইন্দ্রাণী বলেছিল, অনেক অনেক বড় মানুষ ছিলেন। কিন্তু আজকে যদি মিঠুন চক্রবর্তীকে আমরা হিসাব করি তাহলে দেখা যাবে আসল মিঠুন চক্রবর্তী ইনি নয়, এটা তার শরীরটা একটা ভূত, এটা মিঠুন চক্রবর্তীর একটা অবয়ব মাত্র। প্রকৃতপক্ষে মিঠুন চক্রবর্তী মানুষের হৃদয়ে থাকবে অভিনেতা মিঠুন চক্রবর্তী, কিন্তু পলিটিশিয়ান মিঠুন চক্রবর্তী প্রচণ্ড নিচ, প্রচণ্ড ভয়ঙ্কর, এবং যাদের দিন শেষ হতে চলেছে ভারতবর্ষে, তারা মনে করছে আমরা নাইনটি টু পার্সেন্ট মূল নিবাসী মানুষকে ক্যাপচার করবো, তাদের দাস বানাবো, এটা মিঠুন চক্রবর্তীরা পারবে না কোনোদিন।
আমি ক্যাম্পেইন করেছি খালি মুড়ি আর গুড় খেয়ে, কিন্তু the result খুব দুঃখ পেয়েছি। কেন পেয়েছি? এবার তো সুকান্তদা বললেন আর তিন পার্সেন্ট যদি পাই আমরা জিতব।